ওদের মূলনীতি যেমন একটা হয় তোমরা আমাদের দাস হও না হলে মরো আমাদের মূলনীতি হবে একটা আমরা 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 দাস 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 হব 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 না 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 বরং শহীদ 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 হয়ে তাও তাও ওরা বলবে তোমরা হলে মরো বলবো অতএব যে যেখানে আছে সেখান থেকেই একটা ইউনাইটেড প্ল্যাটফর্মে আসার চেষ্টা করি আমরা জানি যেরকম যোগ্যতা আমাদের নাই সেরকম লিডারশিপের অভাব আছে সেরকম প্ল্যাটফর্ম হয়তো এখন পর্যন্ত বাংলার জমিনে আমরা ক্রিয়েট করতে পারি নাই ইনশাআল্লাহ আপনারা আপনারা অ্যাক্টিভ হন আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে থাকেন প্ল্যাটফর্ম আল্লাহ দিবেন নেতা আল্লাহ এনে দিবে ইনশাআল্লাহ জেমা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ ইমারা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ একটা যদি আমরা এই ধর্মতাত্ত্বিকভাবে ভাবে তো মাসা আমরা শক্তিশালী ইলমি অঙ্গনে আমরা শক্তিশালী মাশাআল্লাহ আমাদের প্রজন্ম বুদ্ধিদীপ্ত আমরা যদি ইউনাইটেড হতে পারি এবং সামাজিক সক্ষমতাগুলো ক্ষমতাগুলো অর্জন করতে পারি আস্তে আস্তে আমরা জামায়াবদ্ধ থাকতে পারি প্রত্যেকটা প্রত্যেকটা প্রেক্ষাপটে আমরা মাঠে থাকতে পারি আল্লাহ পাক যদি আস্তে আস্তে আমাদেরকে রাজনৈতিক ক্ষমতার দিকে নিয়ে যান তখন দেখবেন বাংলাদেশ হবে একটা ইমার রাষ্ট্র ইনশাআল্লাহ এই সব চার দেবতা তন্ত্র পূজাবাদ পূজা বাদ দিতে হবে এই গণ তথা গণতন্ত্র তথা কথিত এই এই ধর্মনিরপেক্ষতাবাদ এই তথা কথিত কমিউনিজম পুঁজিবাদ হ্যাঁ আর এই যে একটা আছে কি জাতীয় এই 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 তন্ত্রমন্ত্র এগুলো পূজা বাদ দিতে হবে এগুলো পূজা করতেছি আমরা এখন এগুলো পূজা বাদ দিয়ে সিস্টেমটাকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে শরিয়া রাষ্ট্রের দিকে যাওয়ার চেষ্টা করতে হবে ইমারত দিকে যাওয়ার চেষ্টা করতে হবে তখন দেখা যাবে যে একটা রাষ্ট্র একটা রাষ্ট্র চাইলে রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে পারে আপনি ব্যক্তি হয়ে এখন ইসরায়েলের সাথে যুদ্ধ করতে পারবেন না আমার কথাটা বুঝেন ভালো করেন রাষ্ট্র রাষ্ট্র সাথে যুদ্ধ করতে পারে ব্যক্তি একা রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে পারে না আমাদেরকে ইসলামী রাষ্ট্র গঠনের দিকে যেতে হবে যদি হতে যদি যেতে পারি আল্লাহকে যদি কবুল করেন তাহলে শুধু এই বৈশ্বিক ইসরায়েল না আমরা আঞ্চলিক ইসরায়েলকেও দেখে নিব্লাহ ওটা চিনেন তো আঞ্চলিক ইসরায়েলকে জি আপনার বাড়ির পাশে আছে আমরা এই ইসরায়েল নিয়ে যতটা সচ্চর সচ্চার শব্দের বড় সচ্চার আমার বাংলা একটু দুর্বল আমরা এই ইস্যু নিয়ে যত সোচ্চার আমাদের বাড়ির পাশের ইসরায়েল নিয়ে কিন্তু আমরা অত সোচ্চার নই কিন্তু আমাদের কনফ্লিক্টা কিন্তু এখানে কনফ্লিক্ট ওখানে ভাইদের কনফ্লিকট ওখানে সিরিয়া কনফ্লিক্ট জায়গায় ইয়ে গিয়েমেনে লেবারনে ওইদিকে আফ্রিকা কনফ্লিক্টের জন্য ভাইরা প্রস্তুত যেখানকার মানুষ সেখানে কনফ্লিক্ট হচ্ছে আমাদের এখানে কনফ্লিক্ হবে এই অঞ্চলে এই আঞ্চলিকতায় এখানে আমরা কতটুকু প্রস্তুত এখানে আমরা কতটুকু প্রস্তুত এটা হচ্ছে মোট কথা এই প্রস্তুতির জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে নিজের আধ্যাত্মিকত্বকে গড়ে তুলতে হবে ভালো জায়গায় নিয়ে আসতে হবে তাস্কিয়া নিয়ে আসতে হবে ইমান আমল আখলা হালাল খাওয়া পরিবার গঠন ওই আমর এর মধ্য দিয়ে একটা সমাজ বিপ্লবের দিকে যেতে হবে আমাদেরকে সমাজটাকে বিভক্ত করে রেখে দেন ইমান এবং কুফুরের শিবিরে তাহিদ এবং শির্কের শিবিরে বিভক্ত করে রেখে দেন তাগুদকে তাগুদ এবং আল্লাহর বিধানকে বিভক্ত করে রেখে দেন এবং এই দাওয়াতটা শুধু আমাদের মুসলিমের মানুষের মধ্যে থাকলে হবে না আমাদের প্রত্যেক ডিপার্টমেন্ট দাওয়াত দিতে হবে আর্মিদের আর্মির ভাইদেরকে র‍্যাবের ভাইদেরকে পুলিশের ভাইদেরকে বিসিবির ভাইদেরকে আমজনগণকে তরুণ প্রজন্মকে তরুণীদেরকে আমাদের বাচ্চাদেরকে এমনকি এমপি মন্ত্রী পার্লামেন্ট সদস্যদেরকেও সবাইকে দাওয়াত দিতে হবে দাওয়াত দিয়ে সমাজটাকে বিভক্ত করে রেখে দিতে হবে ইমার এবং কুফুরের শিবির আলাদা হয়ে যাক তারপরে দেখবেন ইনশাআল্লাহ এমন প্রজন্ম নিজেরাই আসবে ওই প্রজন্ম দাবি করবে যে আমরা এইসব তন্ত্র মন্ত্র চাই না আমরা সারিয়ে চাই যখন এই রাষ্ট্রের দিকে আমরা যেতে পারবো তখন দেখবেন রাষ্ট্রের অর্থনীতি সমৃদ্ধ করা সম্ভব হবে ইনশাল্লাহ সব দুর্নীতি বন্ধ করা সম্ভব হবে ইনশাআল্লাহ আল্লাহর আইনকে বাস্তবায়ন করা সম্ভব হবে ইনশাল্লাহ এবং প্রযুক্তিগত শক্তি অর্জন করা সম্ভব হবে ইনশাল্লাহ কূটনৈতিক তৎপরতা বাড়ানো সম্ভব হবে বিশ্বের শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলোর সাথে অ্যালায়েন্স করা সম্ভব হবে এবং ইসরায়েলের যে বন্ধুগুলো আছে এই বন্ধুদের সাথে সম্পর্ক ছেদ করা সম্ভব হবে ইনশাআল্লাহ স্বাবলম্বী হওয়া সম্ভব হবে তখন আপনি চাইলে ত্রাণ পাঠাতে পারবেন সৈন্য ঘটাতে পারবেন তখন চাইলে বিশ্বের শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলো একসাথে হয়ে এই নেটওয়ার্ক চাইতেও বড় শক্তি গঠন করতে পারবো চাল সম্ভব না কিন্তু এর জন্য দরকার একটা রাষ্ট্র এক রাষ্ট্রীয় ক্ষমতা একা আপনি আমি কিচ্ছু না আপনি যতই চান আমি ওখানে গিয়ে জিহাদ করবো ওখানে শহীদ হব আপনি যেতেই পারবেন না এমনকি দশটা টাকা পাঠাতেই পারছেন না আমরা পাঠাতে পারছেন কি অনেস্টলি বলেন কয়টা সংগঠন কাজ করতে পারছে কতজন সদ নিয়ে সেখানে শরিক হতে পারছে অনেকে বলেছিল এর আগে যে আমরা ওখানে যেতে চাই জিহাদ করতে চাই রাষ্ট্রকে অনুমতি দিবে চাইলে কি আমরা যেতে পারবো কিন্তু আপনি যখন একটা ইসলামী রাষ্ট্র গঠন থেকে যাবেন তখন রাষ্ট্রই সেই ব্যবস্থা করতে পারবে ইনশাল্লাহ আমাদের কাজটাকে আপনারা বুঝতে পারছেন আমাদের লড়াইটা এখানে কাজটাও এখানে এবং এই কাজটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ আজ হোক আর কাল হোক আগামীর সেই মাহাদির বাহিনীর সাথে আমাদের ভাইরা শরিক হবে চাল তখন আমরা আমাদের পুলিশের ভাই থেকে ঠিক মতো তরি দিতে পারবো র্যাবের ভাইদেরকে তরিবিত দিতে পারব আমাদের আর্মি ভাইদেরকে আমরা প্রশিক্ষিত করতে পারবো আমরা আমাদের বিচিপে কে প্রশিক্ষিত করতে পারবো শক্তিশালী করতে পারব প্রয়োজনে আমরা আমাদের কান্ট্রিতেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবো ইনশাআল্লাহ মিসাইল আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ না স্যাটেলাইট আমরা তৈরি করতে পারব ইনশাআল্লাহ তারা ওয়ার্ল্ডকে যেগুলো দিয়ে নিয়ন্ত্রণ করে সেই প্রত্যেকটা বিষয় আমরা বাংলার মাটিতেই তৈরি করতে পারবো ইনশাআল্লাহ যদি আমরা সেই জায়গা পর্যন্ত যেতে পারি তাই এই ইস্যুটা হতাশ হওয়ার ইস্যু নয় আমাদের জেগে ওঠার ইস্যু এটা শুধু আবেগের কথা বললেও হবে না একদিন কথা বললে হবে না প্রতিদিন কথা বলতে হবে প্রত্যেকটা বয়ানে খোদ্ায় সেমিনারে সেন্ফোজিয়ামে ফিলিস্তিন নিয়ে আলোচনা করতে হবে এটা আমাদের ঐক্যবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম মানদণ্ড এবং আমাদের ভাই বোনদেরকে আমাদের দিনী ভাইদেরকে দিনী বোনদেরকে আমাদের কিশোরদেরকে তরুণদেরকে ছাত্র ভাইদেরকে যারা সাহসী প্রজন্ম তাদের সবার মধ্যে এই ইমানের চেতনা জাগ্রত করতে হবে এই দায়িত্ব কিন্তু আমাদের একার না সবাইকে দায়িত্ব কাঁধে নিতে হবে এইভাবে যদি ইনশাল আল্লাহ আয়লা আমরা দায়িত্বগুলো পালন করতে পারি দেখবেন সময় বেশি লাগবে না খালি দেখেন দুই হাজার পঞ্চাশ পর্যন্ত দেখতে থাকেন কি হয় দুই হাজার ইনশাল দুই হাজার দেখতে থাকেন দেশের এই বিশ্বের প্রেক্ষাপট হয়ে যাবে আমাদের এস্টিমেট মানে এটা আমাদের একটা ইন্টারপ্রিটেশন এটা আমরা তো নির্দিষ্ট করে বলতে পারি না আমরা শুধু বলছি বিশ্বের পুরো প্যাডানগুলোকে গুলোকে অবজার্ভ করে অ্যানালাইসিস করে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত দেখেন ওয়ার্ল্ড কোন দিকে যায়। ওয়ার্ল্ড কোন দিকে যায় আল্লাহ পাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করেন আল্লাহ রবুল আলম আমরা সবাইকে ইমানের জজ্বা দান করেন আমলের পাবন্দি দান করেন একদম উত্তম দান করেন সাহাবি বলা জিন্দগি দান করেন আমাদেরকে আল্লাহ পাক ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার তৌফিক দান করেন এখনই হতে হবে এটি এটাই বাংলাদেশের সবচেয়ে বেস্ট টাইম ঐক্যবদ্ধ হওয়ার এবং যারা যেসব প্ল্যাটফর্মে আছি সবার সাথে একটা হৃদতাপূর্ণ সম্পর্ক থাকতে হবে এটা কন্দল করার সময় না একতলাফি মশালা নিয়ে ঝগড়া করার সময় না এটা আমাদের ভায়ে ভাইয়ের কাদা ছড়াছড়ি করার সময় না যারা এগুলো করবে এরা ফেতনামাজ যারা এগুলো করবে এরা হত্যার এটা থেকে দূরে থাকবেন আপনারা মূল জায়গায় থাকেন ইস্যু পাগল হবেন না একদম মূল জায়গায় থাকেন এইটা আমাদের মূল জায়গা ইনশাআল্লাহ তহ আমরা যেভাবে বিশ্বকে শাসন করেছি অতীতে ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ বর্তমান সময়টা চলছে আমাদের পরীক্ষার সময় এই পরীক্ষায় হয় আমাদেরকে পাশ হতে হবে নাহলে আমাদেরকে ধ্বংস হয়ে যেতে হবে ওদের মূলনীতি একটা হয় মর আমাদের মূলনীতি হবে একটা আমরা দাস হব না বরং শহীদ হব আমরা শহীদ হয়ে যাব তাও দাস হব না ওরা বলবে তোমরা দাস হও না হলে মরো আমরা বলবো আমরা শহীদ হব তাও দাস হব না আল্লাহবাকে আমাদেরকে কবুল করে আমিন